আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ফেসবুকে যারা নতুন নতুন কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো। ভাই, ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে। যেমন আমরা ধান খেতে ধান লাগালে সেই ধানটা বড় করতে যেমন অনেক পরিশ্রম করতে হয়, অনেক পানি দিতে হয়, সার দিতে হয়, অনেক কিছু দিতে হয়, অনেক কষ্টের পরে আমরা যে ধানটা পাই এটা আমাদের ফল। ফেসবুকটা ঠিক সেমনই, আমাদেরকে ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য সহকারে অনেক কষ্ট করে করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে। তাই ছোট ছোট ইউজার যারা আছে তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলি, আমরা ছোট ছোট ইউজার যারা আছি আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। একটা সময় দেখা যাবে আমাদের সাপোর্টের কারণে ফেসবুক টিম আমাদেরকে তাদের মনিটাইজেশন করার জন্য সেট আপ দিয়ে দিবে। তো আমরা সবাই সবার সাপোর্ট করব, সবার পেছনে থাকবো, সবার সঙ্গে সবাইকে ভালোবাসবো, সবার ভিডিওটা দেখবো, লাইক কমেন্ট শেয়ার ফলো করব। আজকে এটুকুই। তো বন্ধুরা সবাই সবার ভিডিও সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।